নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
আমাদের বেঙ্গল মোবাইল ফোন ডিলার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন হুগলি ডিস্ট্রিক্ট কমিটির আজকের illegal use of SIM card a threat to national security এই বিষয়ে আমাদের আজকের অনুষ্ঠান সেমিনার তথা আলোচনা। সমাজের বার্তা দেবার তাগিদে আজকে এই বার্তা এই অনুষ্ঠানের সেমিনারে সম্মিলিতভাবে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের বিশিষ্ট ব্যক্তিত্বরা আর বিভিন্ন কোম্পানির তরফ থেকে যেমন এসছেন, আমাদের সমাজের বিভিন্ন স্তর থেকে বিশিষ্ট মানুষজন এসছেন, সাইবার ক্রাইমের তরফ থেকেও এসছেন, চন্দ্রনগর পুলিশ কমিশনের পক্ষ থেকে সকলে মিলে একসাথে প্রদীপ প্রজ্বলন করে আমাদের আজকের এই আমাদের হুগলি ডিস্ট্রিক্টের সেক্রেটারি অরূপ দাস, তিনি একেবারে সবশেষে প্রদীপ প্রজ্বলন করবেন। চন্দ্রনগর পুলিশ কমিশনারের পক্ষ থেকে এসছেন সাইবার ক্রাইমের যিনি আমাদের ইনচার্জ। বিভিন্ন স্তর থেকে মানুষকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, বিশিষ্ট আইনজীবী। এবারে আমরা বরণ করে নেব প্রধান মাননীয় শ্রী দেবাশিস চক্রবর্তী মহাশয়কে এই মুহূর্তে আমাদের সকলের প্রিয়।
আছে, তারা সবাই আসছে। ইভেন ডিস্ট্রিক্ট জাজ পর্যন্ত বললে যে আমি কেসটাকে যত কেসের কাজ যত তাড়াতাড়ি সারিয়ে আপনাদের পাশে এসে পৌঁছবো। তো জেলা জজ আমাদের হুগলি জেলার সর্বোচ্চ পদ, তাকেও আমরা পাচ্ছি। সাংবাদিক জগৎ থেকে মুরলী চৌধুরী ছাড়া রঞ্জিতদা সবাইকে আমরা পেয়েছি। এত মানুষ পাওয়ার পর কারণটা কি? কারণ সকালকার একই চিন্তা যে যে সিম কার্ড নিয়ে আমি ব্যবহার করছি, এই সিম কার্ড আরো কয়েকজন ব্যবহার করছে না তো, এই সিম কার্ড নিয়ে।
আইসি সাহেবকে, যিনি আমাদেরকে প্রচুর সময় দিয়েছেন এবং আজকে এই অনুষ্ঠানে যা কিছু আমরা শিখব এবং অনেক কিছু শিখব, আজকে ওনার বক্তব্যের মধ্যে আপনারা আশা করি অনেক কিছু শিখে যাবেন। সমাজে কোথায় কি ঘটছে, কিভাবে ঘটছে আপনারা অনেক কিছুই জানেন না, আমরাও কিছু অনেক কিছু জানি না। তো প্রথমে আমি একটা দুটো পয়েন্ট বলছি। একটা যদি মদের দোকান খোলা হয়, কমসে কম এক দু বছর সময় লাগে এবং ফাইল গোটা পাঁচেক লাগে একটা।
আন্তরিক ভালোবাসা। অরূপবাবুকে বিশেষ করে আমাকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ হয়তো উনি আমার অফিসে যখন প্রেজেন্ট হয়েছিলেন আমি প্রথমে রাজি হইনি যে আমি এরকম একটা অনুষ্ঠানে আসবো বলে, কারণ তা একটু অন্যরকমই ছিল যে ইলিগাল সিম বলা হচ্ছে, যেটাকে আমরা ছোট কথায় বলি ফেক সিম। তো এত কিছু প্রোডাক্ট রয়েছে বাজারে, তো সিমের আবার ইলিগাল কি ব্যাপারটা আছে? ইলিগাল কথাটা আমরা কেন বলছি? তার মানে সেখানে যে যে কোনো এজেন্টের কাছে, পস এজেন্টের কাছ থেকে, কিন্তু দেখা যাচ্ছে যে আমার ডকুমেন্টারি এভিডেন্স সেখানে কাজে লাগিয়ে আমার নামে হয়তো আরো দুখানা সিম সেখানে তুলে ফেলা হবে। বাকি এই সিমগুলো যখন বিভিন্নভাবে হাত বদল হয়ে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, শুধু পশ্চিমবঙ্গ থাকছে না। পশ্চিমবঙ্গ থেকে আমরা যেটা দেখেছি যে এখান থেকে
ষষ্ঠ অধিকারী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, তাকে এবারে আমরা বরণ করে নেব তথা সম্বর্ধিত করব। আমাদের মধ্যে মঞ্চ উপবিষ্ট হয়েছেন মাননীয় শ্রী কীর্তি চন্দ্র, আমাদের।
করছেন, এটা ঠিক তো?
অবশ্যই এটা ঠিক।
যেভাবে ক্রাইম হচ্ছে, ডিলাররাও সেই ইয়েতেই যুক্ত আছে এবং যেভাবে আপনাদের এখান থেকে প্রধানরা যা বললেন যে সিম ভেরিফাই বা একটা না ইয়ে করে বিক্রি বা ছাতার তলা যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো অবৈধ, সেগুলো তার প্রতিবাদ কীভাবে কী করবেন?
অবশ্যই সিম যাতে প্রত্যেকটা লোক যখন নেবে, পুলিশ ভেরিফিকেশান হওয়াটা অত্যন্ত জরুরি।
হুম।
এটা এটা না হলে কিন্তু আমাদের খুব প্রবলেম এবং আমরা নিজেদের বিপদ হয়তো নিজেরাই ডেকে আনতে পারি। একজনের নামে দুটো তিনটে করে সিম, এটা আমরা কখনোই চাইছি না। একজন একটা সিম ইউজ করুক এবং সুষ্ঠুভাবে, কারণ ওই যে সিম নাম্বারটা রইলো ওটা কিন্তু লাইফ টাইম রয়ে গেল। আমরা চাই যে প্রত্যেকটা মানুষ একটি করেই সিম ইউজ করুক এবং সেটা লিগালি যাতে হয়।
আপনার ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম সোমনাথ দাস, খাদিনগর।
ডিলার কোথাকার? ধন্যবাদ।
অ্যাসোসিয়েশনের হুগলি জেলার আমি সম্পাদক। আজকে আমাদের যে মূলত অনুষ্ঠানটা হচ্ছে, আপনারা প্রায়ই শুনে থাকেন, খবরের কাগজে দেখে থাকেন যে ব্যাংকের অ্যামাউন্টে, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা হদিশ এবং ক্রিমিনালরা বেনামে সিম, আপনার নামে সিম ইউজ করছে, করে ক্রাইম করছে, অথচ আপনি কিছু জানেন না। এই উদ্দেশ্যে আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি, যাতে সাধারণ মানুষ এই বিপদের মধ্যে না পড়ে।
তাতে করে আমরা আজকের এই উদ্যোগ নিয়েছি। এখানে মোটামুটি ডিস্ট্রিক্ট প্রশাসনের সবাইকে আমরা ইনভাইট করেছি। আইসি সাহেব অনেক কথা আমাদের বলে গেছেন। আশা করছি আগামী দিনে এই থেকে বুদ্ধিজীবী মানুষরা সমাজে আরও ছড়িয়ে দেবে। এবং আজকে হুগলি ডিস্ট্রিক্টে আমরা এই প্রোগ্রাম করছি, আমাদের বেঙ্গল কমিটির কাছে আমরা আবদার রাখবো যাতে সারা পশ্চিমবাংলায় এই ধরনের অনুষ্ঠান হয় এবং প্রয়োজনে এরপরে আমরা হুগলিতে রবীন্দ্র ভবনে সাধারণ মানুষকে নিয়ে এক হাজার দেড় হাজার মানুষকে নিয়ে এই প্রোগ্রাম করব, প্রোগ্রাম।
এই যে দোকানগুলোতে দোকানগুলোতে বিভিন্ন সময় দেখা এগুলোর জন্য তো।
এই ক্ষেত্রে একশো পার্সেন্টের মধ্যে টু থ্রি থ্রি পার্সেন্ট দোকানদার ইনভলভ আছে, এটা কিন্তু সত্যি কথা। কিন্তু ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে ছাতা লাগিয়ে যে সিম বিক্রি করছে, আপনাকে একবার টিপসই না টেপা আপনার না বায়োমেট্রিক হয়নি বলে তিনবার চারবার, যেরকম জুট মিল এলাকা, বাঁশবেড়িয়া জুট মিল, তারপরে তেলিনিপাড়া, অ্যাঙ্গাস, এইসব এলাকায় দেখবেন ছাতা বেশি চলে এবং মানে অশিক্ষিত মানুষকে একবারের জায়গায় পাঁচবার টিপসই নিয়ে নিচ্ছে, ফিঙ্গার আইডি কন্ট্যাক্ট করিয়ে নিচ্ছে, নিয়ে পাঁচখানা ছখানা সিম বিক্রি করে চড়া দামে আইসি সাহেব যেটা বলে গেল যে বাইরে এই সিমগুলো বিক্রি করছে। যেরকম ধরুন পর্ণশ্রী বেহালা ব্যাংক ফ্রড হয়েছিল, তার বারো হাজার সিম কার্ড হালিশহর থেকে উদ্ধার হয়েছে। আমাদের উল্টো দিকেই হালিশহর। পর্ণশ্রী ব্যাংক ফ্রডের বারো হাজার সিম কার্ড, ভিআই সিম কার্ড উদ্ধার হয়েছিল। পুরুলিয়াতে এক একটা ঘটনা ঘটেছিল, সেখানে আট দশ হাজার বা হাজার হাজার সিম কার্ড। লরেন্স বিষ্ণোই যে আজকে এত বড় নেটওয়ার্ক তৈরি করেছে, সব আমরা আমরা টিভির পর্দায় প্রায় দেখি যে জেলের মধ্যে কয়েদিরা কথা বলছে ইলিগাল সিম কার্ড দিয়ে। তো এটার জন্যেই আমরা মূলত এই অনুষ্ঠানটা আজকে করেছি। আশা করছি আগামী দিনে প্রায় সাতশোর উপর ডিলার আছে,
হুগলি জেলায় কত ডিলার আছে রাজ্যে?
রাজ্যে মোটামুটি দশ হাজারের উপর।
তাহলে আপনি কি বার্তা দিতে চান কি বাইরে থেকে যেন?
দিনে তো আমরা রিকোয়েস্ট করেছি যে মদের দোকানে যে লাইসেন্স করতে গেলে পুলিশ ভেরিফিকেশান হয়, একটা একটা ক্রিমিনাল সে মোবাইলের দোকান খুলে ফেললো, মাস্টার সিম পেয়ে গেল, সেখান থেকে যা খুশি করবে। তো মদের দোকানের লাইসেন্স কত কড়া, তার পুলিশ ভেরিফিকেশান হয়। গান শোরুম যারা করে তাদের পুলিশ ভেরিফিকেশন, তো কোনো পুলিশ ভেরিফিকেশান হয় না দোকানদারের। একটা ট্রেড লাইসেন্স কোনো রকমে কোথা থেকে জোগাড় ফোগাড় করে নিয়ে এসে দোকান খুলে ফেললো। মাস্টার লাফু, মাস্টার যে সিম কার্ড সে পেয়ে যাচ্ছে। এটা ভয়ঙ্কর ক্ষতিকারক জিনিস।